কি বস, কেমন আছো? চলে আসলাম অনেকদিন পরে, কেননা এতদিন আসেনি, হচ্ছে শরীরটা আমার খারাপ ছিল, জ্বর টর হয়েছিল, জ্বর ঠান্ডা কাশি হয়েছিল, ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছিলো হঠাৎ করে, আবার বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, ওর জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। তাহলে অনেকদিন পরে আসলাম, ওর জন্য এডিট করতেছিলাম ভিডিওটা মোবাইলে। তা একটা তোমার ই হয়ে মানে কিসের জন্য এতদিন লেটে ব্লগটা আসছে, ওর জন্যই বলার জন্য একটু ভিডিওটা করা। তাহলে ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও অনেক ভিডিওতে, ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো।
কি বস, কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব একটু Gazole, মানে কাজেই বলতে পারো। তাই ভাবলাম অনেকদিন তো ভিডিও টিডিও করা হচ্ছে না, আপলোড করা হচ্ছে না। আমিও ফাঁকা পাই না, কেননা কাজে সবাই এখন একটু ব্যস্ত। তারপরে বন্ধু, তোমাদের কীরকম ভিডিও লাগছে একটু কমেন্টে জানিও, কেননা আমার চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে, দেখতে পারো তোমরা একটু, মানে একদম ডাউন হয়ে গেছে, কি যে বলবো। ওর জন্য একটু মনটা খারাপ, না না ডাউন হয়ে গেছে, এরকম ডাউন হয়ে গেছে। আমি যে দিন যাচ্ছে এখন দেখে ডাউনে নামছে, মানে যে দিন যাচ্ছে, কি আর বলবো। আর এই যে দুই কাপাল ভাগাচ্ছে, তখন মানে আমার ক্যামেরাটা অন ছিল না ওইদিকে, ওরে বাপরে ভাগানো ঠেকে যেন নিয়ে ভাগছে ভাই। আর বন্ধু, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে একদম লাইক করে দিও, কেননা রিচটা একদম ডাউন হয়ে গেছে। আমি এরকম বলি না যে করতে, একটু শেয়ার ফেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। আর বন্ধু, দায়কে বলেছিল যে আমার হচ্ছে 10-12টা করে প্রেম করো, আর হচ্ছে ইয়ে করো, যদি সামলাতে না পারো আমাকে দিয়ে দাও, দিয়ে দেওয়ার কথা বল। কিন্তু কি আর বলবো, এটা আমাকে মানায় না, ওকে মানায়, এই কথাটা ওকে মানায়।
ওর জন্য বলি দায়কে এইসব চক্কর ছেড়ে দাও, নিজের কেরিয়ারে ফোকাস দাও, একটু টাইম দাও ওইদিকে। ওর জন্য বলি বন্ধু তোমরা এইসব চক্কর ছেড়ে দাও। যদি মানে বলছি না সবাই তো আর এই করবে না, কেউ যদি মন থেকে কেউকে ভালোবেসে থাকো, একজনকে ভালোবাসো, 10 জনকে নয়। টাকা থাকে তাহলে মেয়ের কোনো অভাব থাকবে না। ওর জন্য সবাই কেরিয়ারের দিকে ফোকাস করে, তুমি টাকার পিছনে দৌড়াও, মেয়ে তোমার পিছনে দৌড়াবে, এরকম পজিশনে নিয়ে যাও তুমি তোমাকে, যে তুমি টাকার পিছনে দৌড়াও, মেয়ে তোমার পিছনে দৌড়বে। মেয়ে কেন, মেয়ের বাবা পর্যন্ত দৌড়াবে। আর আজকালকার যুগ বন্ধু কি আর বলবো, মেয়েরা প্রেম করবে সে একটা হ্যান্ডসাম ছেলে দেখে আর বিয়ে করবে দাদুকে। এটা সবাইকে বলছি না, সবাই মাইন্ডটা নিয়ে নয়, কিছু কিছু মেয়েরা আছে, বুঝতেই পারছো। আর বন্ধু কথা বলতে বলতে চলে আসলাম এই যে Gazole, এটা হচ্ছে মনে হয় ঘাসিপাড়া। আর একটু পরে স্ট্যান্ড। এখন কয়দিন গাড়ি দেখে শুনে চালাবা, কেননা প্রচুর কেস দিচ্ছে, প্রচুর। আমার একটা মামাকে কেস দিয়ে দিয়েছে। আমি দেখেছি, আমি আর দায়কে আসছিলাম, আমি দেখলাম যে ওই গাড়ি পুলিশের গাড়ি, ভাবলাম কি ধরবে কি ধরবে না, কিন্তু হচ্ছে ই হয়ে গেছে, বুঝতেই মানে ধরেই অমনি 1000 টাকার কেস দিয়ে দিয়েছে। ওর জন্য বল। আর বন্ধু গাড়ি মানে 1000 টাকার তেল ভরে কয়দিন চালাবো, মানে 1000 টাকার গাড়ির পিছনে খরচা যদি হয়ে যায় না, তাও অতটা কষ্ট লাগবে না যতটা মানে কেস, মানে পুলিশে যদি কেস দেয় আর ওই কেসটা যদি অনলাইনে ভরা লাগে, ওর তো কি আর দুঃখ হতে হয় না। কাওয়াসাকি। আমি যখনই আসি এই Gazole, এই গাড়িটা দেখি বাইকটা খাড়া করাই থাকে, মানে চালায় না নাকি। যখন সে রাত্রে আসি সকালে আসি সব সময় দেখি এই বাইকটা খাড়া করা থাকে। চারিদিকে এখন খালি মামুরা ঘুরে বেড়াচ্ছে, সামনে ভোট, ধরে ধরে ফাইন বসাবে।
A few moments later.
তাহলে বন্ধু কাজ কমপ্লিট, এখন যাব একটু পার্কিংয়ে। পার্কিং যাব ঘুরতে, অনেকদিন পার্কিংয়ে যাওয়া হচ্ছে না ঘুরতে। আলোচনা হচ্ছে, ক্যামেরা। রেড লাইট কিন্তু তাও যাতে বলছে। এরপরে যদি অনলাইনে চালান কাটে, ভিডিও আছে ক্যামেরায়। আর বন্ধু কথা বলতে বলতে চলে আসছি এই যে পার্কিং।